وداود وسليمان إذ يحكمان في الحرث إذ نفشت فيه غنم القوم وكنا لحكمهم شاهدين. ففهمناها سليمان وكلا آتينا حكما وعلما وسخرنا مع داود الجبال يسبحن والطير وكنا فاعلين. وعلمناه صنعة لبوس لكم لتحصنكم من بأسكم فهل أنتم شاكرون؟
হযরত দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের বড় উল্লেখযোগ্য ২য় ঘটনা হইল যে দাউদ আলাইহিস সালাম যখন বাদশাহী পাইলেন, অত্যন্ত ধৈর্যের বিনিময়ে, আল্লাহর গোলামির বিনিময়ে হযরত তালুতের মেয়েকে, বাদশাহ তালুতের মেয়েকে বিবাহ করলেন এবং আল্লাহর পক্ষ থেকে রাজত্বের মালিক হয়ে গেলেন, বহু বড় বাদশাহী পেয়ে গেলেন, বহুত বড় বাদশাহ হয়ে গেলেন। আল্লাহ তাআলা তাকে বাদশাহী পাওয়ার 40 বছর পরে নবুয়তিও দান করলেন।
তিনি ছদ্মবেশে চলতেন। সাধারণ বাদশাহ হওয়ার পরেও তিনি সাধারণ বেশে চলতেন, ছদ্মবেশে গ্রামগঞ্জে যাইতেন, মানুষের অবস্থা জানতেন, কার কি অবস্থা, এগুলার খবর নিতেন। যার কারণে ওনাকে অনেকজনে চিনত না, ছদ্মবেশে চলার কারণে। মানুষের, জনগণের অবস্থা জানিয়া তাদের ব্যবস্থা নিতেন। একদিন ছদ্মবেশে চলতেছেন হযরত দাউদ আলাইহিস সালাম, দেখলেন সাধারণ একজন ব্যক্তি বলতেছে যে দাউদ নামে ব্যক্তি খুব ভালো একজন বাদশাহ ছিল, পরহেজগার বাদশাহ ছিল, আমানতদার বাদশাহ ছিল, ন্যায়পরায়ণ বাদশাহ ছিল। আমরার কাছে খুব ভালোই লাগে, জনগণের কাছে খুবই ভালো লাগে, কিন্তু একটা জিনিস আমাদের কাছে ভালো লাগে না। তখন ওই ছদ্মবেশে ব্যক্তি বললেন যে, কোন জিনিসটা আপনার কাছে ভালো লাগে না? তো ভালো লাগে না, সে রাজকীয় রাষ্ট্রীয় সম্পদ সে উপভোগ করে, সে যদি মেহনত পরিশ্রম করে জীবনযাপন করত, তাহলে আমাদের কাছে খুবই ভালো লাগতো। একথা শুনে তিনি রাষ্ট্রীয় সম্পদ উপভোগ করা ছেড়ে দিলেন, পরিত্যাগ করে দিলেন এবং আল্লাহ তাআলা ওনাকে একটা মুজেজা দিয়েছিলেন। মুজেজাটা হইল, যত শক্ত শক্ত জিনিস হোক না কেন, এমনকি লোহা হোক না কেন, মোমের মতো নরম হয়ে যাইত। উনি কি করলেন, এই লোহাগুলাকে হাতে নিতেন, মোমের মতো নরম হয়ে যাইত, ওই লোহাগুলা দিয়ে তিনি সাজুয়া তৈরি করতেন, যুদ্ধের অস্ত্র তৈরি করতেন। দা, কুদাল, খন্তি এগুলা ছাড়াও যুদ্ধের